নমস্কার। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোয়, অসুচিতার গ্লানি থেকে সুচিতার স্নিগ্ধতায় যিনি পৌঁছে দেন তিনি হচ্ছেন গুরুদেব। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুস্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম ইং গুরুবে নমঃ, নম ইং গুরুবে নমঃ, নম ইং গুরুবে নমঃ। গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকের আপনাদের কাছে একটি বিশেষ কথা বলবো, যেটি হচ্ছে যে কোনো আপনারা সারাদিন যেভাবে চলছেন তার মধ্যে কয়েকটি অভ্যাস যদি আপনারা ত্যাগ করতে পারেন তাহলে আপনাদের আমাদের শরীরে যে নটি গ্রহ পরিচালিত হচ্ছে সেই নটি গ্রহ আপনাদের নিজেদের আয়ত্তে থাকবে। সেই নটি গ্রহের মধ্যে প্রথম কথা বলি রবি, যেটি হচ্ছেন সূর্য। আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যারা সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন, প্রণামের মাধ্যমে স্নান করার পর সূর্যদেবকে প্রণাম করে আপনারা সূর্যদেবের থেকে শক্তি আরোহণ করবেন। সেই শক্তি আপনাদের নটি গ্রহকে পরিচালিত করবে এবং তার মাধ্যম দিয়ে একটি অভ্যাস আপনাদের সূর্য বা রবি গ্রহকে ঠিক রাখার জন্য একটি অভ্যাস আপনাদের পরিত্যাগ করতে হবে। সেটি কি? বাবা মাকে কোনোদিন কটু কথা বলবেন না। বাবা মাকে কটু কথা বললে আপনাদের রবি নিচস্থ হয়ে যাবে। দ্বিতীয়ত বলবো চন্দ্র, অর্থাৎ এই চন্দ্র যাদের নিচস্থ থাকে তাদের দুশ্চিন্তা বা অনেক রকম চিন্তা তাদের মধ্যে চলে আসে। অতএব চন্দ্রকে ঠিক রাখার জন্য আপনারা দুশ্চিন্তা ত্যাগ করুন। তৃতীয়ত বলবো মঙ্গল। এই মঙ্গল গ্রহকে ঠিক রাখার জন্য নিজের মধ্যে রাগ, জেদ এগুলোকে ত্যাগ করুন, তাহলে আপনার মঙ্গল গ্রহ আপনার আয়ত্তে থাকবে এবং মঙ্গল গ্রহকে আপনি অনেক উচ্চস্থ জায়গায় নিয়ে যেতে পারবেন। চতুর্থ বলবো রাহু। আপনাদের নিজেদের বাথরুম, যে বাথরুমে আপনারা স্নান করেন, আপনারা নিজেদের শৌচকর্ম করেন, সেই বাথরুমকে আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে এবং শুকনো রাখবেন। শুকনো বাথরুম যাতে সবসময় ভিজে যেন না থাকে, তাহলে রাহু গ্রহ আপনার সবসময় ভালো থাকবে। রাহু এমন একটি গ্রহ অর্থ ব্যয় করিয়ে দেয়, অর্থ ব্যয় করায়, হাত থেকে অর্থ খরচা করিয়ে দেয়। অতএব রাহু গ্রহ গ্রহকে ঠিক রাখার জন্য নিজের বাড়ির ঘরের যে বাথরুম আছে সেই বাথরুমকে আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখবেন, ভিজে রাখবেন না। পঞ্চম বলবো বৃহস্পতি, যেটা হচ্ছে দেবগুরু, অর্থাৎ গুরু কৃপাহি কেবলম, যেটা বলেছিলাম সেটা বললাম গুরু এবং বিদ্যা, বিদ্যা বিদ্যা এবং অর্থ, এই সমস্ত জিনিসকে গুরু বিদ্যা অর্থ, একে কোনোদিন অপমান করবেন না। অপমান করলে আপনার অর্থ ইনকাম কম হবে। বিদ্যা ক্ষেত্রে আপনার বুদ্ধি বিদ্যা সমস্ত কিছু আপনার নিজের থেকে চলে যাবে। এর জন্য আপনি অনেক বিপদ আপদে পড়তে পারেন, তার জন্য এই সাবধান বাণী আপনাকে জানিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে শুক্র। শুক্র গ্রহকে ঠিক রাখতে গেলে কু অভ্যাস, মানে কোনো বাজে অভ্যাসের মধ্যে আপনি জড়িত না থাকাটাই শ্রেয়। তার সাথে বলবো অসৎ কর্ম, যে সমস্ত কর্ম করলে আপনি অসৎ পথে চালিত হবেন সেই সমস্ত কর্ম ত্যাগ করুন। সপ্তম বলবো শনি। শনির গ্রহকে ঠিক রাখতে গেলে আপনাদেরকে আলস্য ত্যাগ করে কর্মঠ হতে হবে। শনি হচ্ছে আমাদের কর্মের দেবতা, অতএব যত বেশি কর্ম করবেন আপনার শনি গ্রহ তত আপনাকে সাথ দেবে এবং আপনার নিজের বশবর্তী হয়ে থাকবে। এরপরে বলবো কেতু। কেতু গ্রহকে ঠিক রাখতে গেলে আপনার পরিবারের দিকে খেয়াল সবসময় রাখতে হবে। যত বেশি পরিমাণে পরিবারের প্রতি খেয়াল রাখবেন আপনার কেতু, অর্থাৎ কেতু গ্রহ হচ্ছে গুপ্ত শত্রু বাড়ায়। কেতু গ্রহ আমাদের হচ্ছে আহ সর্বদিকে শত্রুতা এবং সর্ব মানে কেতু হচ্ছে আমাদের যত নিচস্থ থাকবে আমাদের গুপ্ত শত্রু, আয় উন্নতিতে বাধা, এই সমস্তগুলো থাকবে। সেই কেতু গ্রহকে ঠিক রাখতে গেলে আপনাকে পরিবারের দিকে যত বেশি খেয়াল রাখবেন কেতু গ্রহ ঠিক থাকবে। এরপরে বলবো বুধ। বুধ গ্রহকে ঠিক রাখতে গেলে আপনাদেরকে মিথ্যা কথা থেকে মিথ্যা কথা বলা চলবে না। যত বেশি মিথ্যা কথা বলবেন বুধ গ্রহ তত আপনার পক্ষে বিপক্ষে চলবে।
মিথ্যা কথা যত এড়িয়ে চলবেন বুধ গ্রহ তত ভালো থাকবে এবং আপনার বুদ্ধিমত্তার আপনি পরিচয় দেবেন এবং সর্বদিকে আপনার উন্নতি হবে। নমস্কার।